যদি কোনো রকম শ্বাস প্রশ্বাসই কষ্ট হয়, কি কি চাপ হয়ে মরে, তাহলে নাক দিয়ে মুখ দিয়ে ব্লাড বেরোবে, তাহলে কপালের এইগুলো তো একটু ছেঁড়াছুড়ি দাগগুলো হবে কেন?
সাত সকালে জমি থেকে মৃতদেহ উদ্ধার করাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের হরিণখোলার ছাত্রা এলাকায়। জানা গেছে, ওই মৃত ব্যক্তির নাম শেখ আব্বাস মল্লিক, বয়স আনুমানিক চল্লিশ বছর, বাড়ি হরিণখোলার আমগ্রামে। জানা গেছে, এদিন সকালে কয়েকজন চাষি এই জমিতেই ওই ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখে। এরপরে খবর দেওয়া হয় আরামবাগ থানায়। ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য।
সব এরকম করছিল, ওই মাঝে মাঝে ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে এ করে তো তো যে অবস্থায় ওকে মৃতদেহটা পাওয়া গেল, তার শারীরিক আকৃতিটা কিন্তু অন্যরকম। তো আমাদের সন্দেহজনক হচ্ছে, হয়তো আমরা পুলিশকে ফোন টোন করলাম, ওনারা ওই মুখ দিয়ে রক্ত উঠেছে, কপালগুলো এইগুলো ফেটেছে, যদি কোনো রকম শ্বাস প্রশ্বাসই কষ্ট হয়, কি কি চাপ হয়ে মরে, তাহলে নাক দিয়ে মুখ দিয়ে ব্লাড বেরোবে, তাহলে কপালের এইগুলো তো একটু ছেঁড়াছুড়ি দাগগুলো হবে কেন?
কীরকম সন্দেহ, কী সন্দেহ করছেন আপনারা?
ওই জন্য আমরা বডিটাকে আর বাড়ি নিয়ে গেলাম না, আমরা পুলিশকে কনফার্ম করলাম যে প্রশাসন এসে প্রশাসন এটা দেখুক, পোস্টমর্টম হোক, তারপরে আমরা এখন এই পর্যন্তই আছি।
হুম। হুম, দাঁড়াও না।
এটা আমার ভাই, হ্যাঁ, আমি ওর বড়দা, হ্যাঁ।
আচ্ছা,
তো এই অবস্থা এখন পর্যন্ত।
এখন আহ, কি চাইছেন তাহলে আপনারা?
আমরা চাইছি যে এই মৃতদেহটার একটা তদন্ত হোক এবং এটা প্রমাণ করা যাক যে এটা কিভাবে মৃত্যুটা হলো, এই মৃত্যুটা কীভাবে হলো। কেন কিছু মুখের আকৃতি দেখে, দৃশ্য দেখে আমাদের একটা সন্দেহ দানা বাঁধছে, আমাদের একটা সন্দেহ দানা বাঁধছে।
ঠিক আছে,
যদি সে মদ খেয়ে এইভাবেই তো মারা যেত, তার শারীরিক মুখের আকৃতিটা আলাদা, কিন্তু মুখের আকৃতিটা আপনারা ছবি আপনারা ছবি তোলেন, দেখেন, দেখে আপনারা বোঝেন, সেটা হাইলাইট করে।
একটু কাজ হুম।
প্রশাসন এসেছে, ওনারা এটা পোস্টমর্টমের জন্য হসপিটালে পাঠাচ্ছেন, ওনারাও বলছেন পোস্টমর্টম হোক, হলে আপনারা রিপোর্টটা পাবেন। শরীরে আরও কোনো কোনো এক জায়গায় এরকম আঘাতের চিহ্ন তো আছে, পায়ে হাতে ছেঁড়া আছে, এ আছে, আঘাতের চিহ্ন তো আছে। হ্যাঁ, এবারে আমরা প্রশাসনের উপরে ভরসা করছি, পোস্টমর্টমের উপরে ভরসা করছি, তার সঠিক তদন্তটা যেমন হোক।
আপনাদের অনুমান হয়তো অন্য কোনোভাবে মারা যেতে পারে।
হ্যাঁ, স্বাভাবিকভাবে এটা আমরা ততটা মেনে নিতে পারছি না। কেন স্বাভাবিকভাবে মৃত্যু তার শরীরের আকৃতিটা এইভাবে আসতে পারে না। হ্যাঁ, সেই আকৃতির ছবিটা আপনারা মোবাইলেতে লোড করতে পারেন, দেখতেও পারেন, দেখে এবারে হসপিটালে ওইটা পোস্টমর্টম হোক, ওই দেখা যাক কি আসে। তারপরে ভারতের যে আইন আছে, পুলিশ প্রশাসন আছে, তারা সেইটা নিয়ে ব্যাপারে তদন্ত করবে।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম জাকির হোসেন।
ছাদরা।
হ্যাঁ, এটা ছাঁদড়া আর এবং আমগ্রাম মৌজা পুরো পাশাপাশি আছে, দু চার বিঘে জমি আছে।
ঘটনাটা হচ্ছে ছাঁদড়া মৌজা, বাড়ি হচ্ছে আগুন।
আপনারা কখন দেখলেন এসে?
আমরা বাড়িতে ঘুমোচ্ছিলাম, বাড়িতে ঘুমোচ্ছিলাম, আমাদের প্রতিবেশী একজন এসে বললে এরকম আব্বাস এরকম এরকম হ্যাঁ মরে পড়ে আছে।
মাঠে পড়ে আছে।
কীভাবে মরে আছে সে খবরটা তো আর কেউ কিছু বলেনি। তারপর আমার ভাইয়েরা সব আসলো, দেখলো। এবার প্রথমকে খবর দিয়েছে না দিয়েছে সেগুলো আমরা জানিনি। খবর ভায়া হয়ে এই চা দোকান গেছে, এই চা দোকান থেকে প্রথম খবরটা গেছে। কারা দেখেছে এই চা দোকানওয়ালাই প্রথম বলতে পারবে যে কে দেখেছে, হ্যাঁ কে খবর দিয়েছে সেই বলতে পারবে। তারপরে আমাদের কাছে তাদেরই একজন রিলেটিভ আমাদের বাড়িতে যে খবর দিল, আমাকে বললো এরকম এই এই ব্যাপার হয়েছে। আমি তো আমার শরীর তো অসুস্থ, আমার একটা ভাইকে পাঠালাম যে যে দেখো কী অবস্থা। হ্যাঁ কিছু বস্তা ফস্তাও এনেছিলাম, যা করে তাকে তুলে তালে নিয়ে যাব। এসে তার দৃশ্য দেখে দেখা যাচ্ছে মুখ দিয়ে নাক দিয়ে সব ব্লাড ফ্লাড বেরিয়েছে। তখন আমরা এখানে যে আমাদের গ্রামের প্রতিনিধি রয়েছে যারা পলিটিক্যালের ব্যাপারে থাকে, তাদেরকে কনফার্ম করলাম যে এটা আপনারা একটু দেখেন, দেখে পুলিশকে কনফার্ম করেন, যারা তারা এসে দেখে এই জিনিসটা করে তবে আমরা বডিটা নিয়ে যাবো, নাহলে নিয়ে যাবো। তারা এসে দেখে এসব দৃশ্য দেখে বলে না বডি পোস্টমর্টমের জন্যে, প্রশাসন বললো পোস্টমর্টমের জন্য পাঠাবো, তারপরে সঠিক তদন্ত পোস্টমর্টম না হওয়া পর্যন্ত আমরা কিছু বলতে পারবো না।
গতকাল রাত্রে ওনাকে দেখেছিলেন?
হ্যাঁ রাতে দেখা আছে, না রাতে দেখা নাই, রাতে দেখা আমার সঙ্গে পরশু দিন দেখা হয়েছে।
হ্যাঁ, বিকেলবেলা বিকেলবেলা বিকেলে দেখেছি।
কি করে হয়েছে জানলেন আপনি?
কি বলি
রহমত কোথায় গেল?
আপনি কি করে মানে কি করে হয়েছে আপনি জানলেন?
না, প্রথম আমরা শুনেছি যে ডোমপুকুরে ডুবে মারা গেছে, বুঝলেন তো?
দমপুকুরে।
হ্যাঁ, ডোমপুকুরে ডুবে মারা গেছে। তারপরে শুনছি যে না, পাটবাড়িতে পড়ে আছে।
তুই রেডি হয়ে চলে আয়।
আপনাদের কি প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই মেয়ে, উম, জ্যাঠার ছেলে। হুম।
এখানে কিছু লোক আসবে তো,
আর এ, আমরা চাইছি যে যাতে নিরপেক্ষ তদন্ত হয়, যেন সত্য উদ্ঘাটন হয়, সেটা এটাই আমরা চাই, বুঝলেন?
এখন চাই কি নাম আপনার?
আমার নাম সাদেক আলী মল্লিক।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এখানে হয়েছে এটা চাঁদরা মৌজা পড়ছে, আমাদের পাশেই হচ্ছে আমগ্রাম মৌজা, চাঁদরা মৌজা পড়ছে।
ঠিক আছে। কে যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওনার নাম আব্বাস আলী মল্লিক।
ওনার বাড়ি কোথায়? এই আমগ্রামে।
ওই আমগ্রামই বাড়ি। হ্যাঁ, আমগ্রামই।
আমরা তো এসে দেখছি এরকম এনে মুখ জুড়ে ওইদিকে মাথাটা পাটবাড়ির মধ্যে ঢোকা ছিল এবং আমরা চিনতে পারিনি কেউ যে এটা কি আব্বাস নাকি।
আপনি কাটছেন? হুম।
তারপরে আমরা তুললাম, তুলে দেখলাম যে এটা আব্বাস, ওকে তুলে নিয়ে এসে এখানে রাখা হলো।
কখন দেখলেন?
এবার কি এই সকাল ছটা সাতটা নাগাদ, ছটা নাগাদ, সাড়ে পাঁচটা ছটা নাগাদ।
হুম।
তারপরে এই অবস্থায় দেখে আমাদের আমরা চিনতে পারলাম যে আমাদের আব্বাস এটা।
কি নাম ওনার?
মুখ দিয়ে রক্ত ফক্ত সব
আমাদের মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরিয়েছে।
কি নাম ওনার?
আব্বাস, আব্বাস মল্লিক, আমগ্রাম, আমগ্রাম।
বাড়ি কোথায়? আমগ্রামে। কি করে হয়েছে আপনার জানেন না?
না, আমরা কী করে জানি, এবার নাক দিয়ে মুখ দিয়ে বেরিয়েছে, এবার এবার কেউ ফেলেছে কি কী হয়েছে আর বলা মুশকিল এখন, কী করে জানবো।
না।
কখন কখন হয়েছে ঘটনাটা?
এটা মনে হচ্ছে যত সম্ভব যে এটা শীতে হয়ে আছে তো মনে হচ্ছে রাত্রের দিকে হয়েছে মনে হয়।
রাত্রের দিকে।
হুম।
বৈকাল পর্যন্ত এখানে বসেছিল, সব কিছু লোক দেখেছে।
এটা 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 কোন জায়গা?
এটা ছাঁদরা, এটা ছাঁদরা, এটা
আমগ্রাম ছাঁদরা।
এটা চন্দ্রা পাশেরটাই আমরা এই যে।
আমগ্রাম ছাঁদরা বলে, পাশেরটা আমগ্রাম।